নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সুখবর শোনালো আসাম সরকার। পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য বড় আপডেট, কবে নাগাদ গাঁও সভা, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ বোর্ড গঠন শুরু হবে তা জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। আরো একবার জানাচ্ছি দর্শকদের এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং। পঞ্চায়েত নির্বাচন ইতিপূর্বে সম্পন্ন হয়েছে, এবার নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য সুখবর জানিয়েছে আসাম সরকার। কবে নাগাদ গাঁও সভা, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ বোর্ড গঠন হবে তাও জানিয়ে দিয়েছে সরকার। আগামী এক সপ্তাহ পরেই শুরু হবে পঞ্চায়েতের দায়িত্ব গ্রহণের প্রক্রিয়া, ঘোষণা করলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। আগামী তেইশ মে থেকে রাজ্যে গাঁও সভা গঠন প্রক্রিয়া শুরু হবে। ত্রিশ মের মধ্যেই সম্পন্ন হবে গাঁও সভা গঠন বা জিপি সভাপতি এবং সহসভাপতি নির্বাচন। তেইশ মে থেকে ত্রিশ মের মধ্যে রাজ্যে গঠিত হবে দু হাজার একশো বিরানব্বইটি গাঁও সভা। সংখ্যাগরিষ্ঠ সদস্য সংখ্যায় নির্বাচিত করবেন সভাপতি। নয় জুন থেকে তেরো জুনের মধ্যেই সম্পন্ন হবে রাজ্যের একশো একাশিটি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড। তেইশ জুন থেকে চব্বিশ জুনের মধ্যে রাজ্যের সাতাশটি জেলা পরিষদের বোর্ড গঠন করা হবে। জেলা পরিষদ সদস্য সদস্যদের গরিষ্ঠ সংখ্যায় নির্বাচিত করবেন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। জিপি, এপি, জেডপিসি গঠনের জন্য জেলা শাসক নিযুক্ত করবেন দায়িত্বশীল আধিকারিক। রাজ্যের প্রত্যেকটি জেলার জেলা শাসকরাই পঞ্চায়েত গঠনের তত্ত্বাবধায়কের দায়িত্বে থাকবেন। প্রত্যেকটি গাঁও সভা, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ গঠনে জেলা শাসক নিযুক্ত করবেন সরকারি আধিকারিক। আজ এই বিষয়টি সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন। আগামী এক সপ্তাহ পরে শুরু হচ্ছে পঞ্চায়েতের দায়িত্ব গ্রহণের প্রক্রিয়া, এই বিষয়টি ঘোষণা করেছেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের মন্ত্রী রঞ্জিত দাস। আগামী তেইশ মে থেকে রাজ্যে গাঁও সভা গঠন প্রক্রিয়া শুরু হবে। ত্রিশ মের মধ্যে সম্পন্ন হবে গাঁও সভা গঠন বা জিপি সভাপতি এবং সহসভাপতি নির্বাচন প্রক্রিয়া। তেইশ মে থেকে ত্রিশ মের মধ্যে রাজ্যে গঠিত হবে একুশশো বিরানব্বইটি গাঁও সভা। সংখ্যাগরিষ্ঠ সদস্য সংখ্যায় নির্বাচিত করবেন সভাপতি। নয় জুন থেকে তেইশ জুনের মধ্যেই সম্পন্ন হবে রাজ্যের একশো একাশিটি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড। তেইশ জুন থেকে চব্বিশ জুনের মধ্যে রাজ্যের সাতাশটি জেলা পরিষদের বোর্ড গঠন করা হবে। জেলা পরিষদ সদস্য সদস্যদের গরিষ্ঠ সংখ্যায় নির্বাচিত করবেন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। জিপি, এপি, জেডপিসি গঠনের জন্য জেলা শাসক নিযুক্ত করবেন দায়িত্বশীল আধিকারিক। রাজ্যের প্রত্যেকটি জেলার জেলা শাসকরাই পঞ্চায়েত গঠনের তত্ত্বাবধায়কের দায়িত্বে থাকবেন। প্রত্যেকটি গাঁও সভা, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ গঠনে জেলা শাসক নিযুক্ত করবেন সরকারি আধিকারিক। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।